এই হইতেছে মঠ, যেটা হলো পশ্চিম বাড়ির ঐতিহ্য। তো এই এই ঐতিহ্য হইতেছে বিলীন হয়ে যেতেছে আস্তে আস্তে নদীর ভাঙনে। তো সেই নদীর ভাঙন রোধ করার জন্য কিছু কার্যক্রমের উদ্যোগ নেওয়া হয়েছে, কার্যক্রম করা হয়েছে। ভাঙতে ভাঙতে কিন্তু পুরা ভাঙা শেষ, এই কোনাটা একদম ভেঙে গেছে গা। হ্যাঁ, এদিকে দিদা তুষ কুড়া বালু গোবর টুবর ফালাইয়া বর্দা এটা সংস্কার করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে ধরে রাখার জন্য, যে পুরানা ঐতিহ্য ধরে রাখা যায়। তো কিছু সংস্কার করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে হলো যে সিমেন্টের খাম এগুলা দিয়া যেন বাঁধটা রোধ করা হয়, সেইটাই চলতেছে। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমাদের নেত্রী আসতেছে, আর ধান বোনের কাজ তো শুরুই হয়ে গেছে। পালাগুলোর নিচে হলো ঢালাই দিব, এই জন্য এই এই করতেছে। চলো দেখা হয় কি পরিমাণ ভাঙা ভাঙছে আর কিভাবে কাজটা চলতেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ইচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব, কিন্তু আবার অনেক কিছু দুঃসাধ্য, সব কিছু মিলাই চলতে হয়। একদম দেখো খাড়া কাঁচার এইভাবেই ভেঙে গেছে আর কি। হ্যাঁ, এই যে এখানে কিন্তু বিশাল গাছ ছিল, এখানে একটা বিশাল বড় শেওড়া গাছ ছিল, এগুলো নদীতে একদম শেষ ভেঙে ভেঙে বিলীন হয়ে গেছে। পাড়া দিলেই যায় ভেঙ্গা পইরা, মানে এটা আর নামার এটাও রিস্ক। এই যে শিকড়ের মধ্যে পাড়ায়া সাইড দিয়ে নামতেছি। কালকা মা এটার মধ্যে পাড়া দিছে আর হুড়ুড়ি না, বৌদি বৌদি পাড়া দিছে, হুড়ুড়ি ভেঙে পড়ছে। ও মা গো, এই যে তো এখান থেকে পিলার গাড়া হয়েছে, এখান থেকে শুরু করা হয়েছে। এটা মূলত ফুলদা, নিটুল, বর্দা সবাই মিললে এখন উদ্যোগ নেওয়া হয়েছে, মানে চার ভাইয়ের উদ্যোগে এখন এই কার্যক্রমটা চলতেছে আর কি। তো এটার মাঝে মাঝে আবার ঢালাই দিতেছে, কারণ এটা তো নদী, এই যে নদী ভরে গেলে কিন্তু একদম বিশাল, এটা কিন্তু ডুবা। তো এই যে দেখো কীভাবে খামগুলা ঠিক করতেছে আর কিভাবে এটা কার্যক্রম চলতেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। আমার বোনরা, মাপিসাত্ত ভাইরা, ইয়েরা এক একজন এক এক জায়গায় দূর দূরান্ত থেকে সবাই যে দূরে দূরে থাকে, হ্যাঁ সবাই তো এটার প্রতি একটা তাদের মায়া আছে, টান আছে। হ্যাঁ, যে বাড়ির ঐতিহ্য ছিল, তাদের মামার বাড়ির ঐতিহ্য, আমাদের নিজেদের বাড়ির ঐতিহ্য, সব কিছুর একটা কিউরিসিটি, কীভাবে কী হইতেছে কী করতেছে দেখার জন্য। এই জন্যই মূলত ছোটোখাটো ভিডিওটা করা।
গলাটা একটু উত্তর টাকা দে, দেখা দেবা একটু হালকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, হয়েছে, এটা হয়েছে, হয়েছে, দাও মারি দাও।
আমার ভাই যদি ক এর বলে লড়াই আলবো শক্তটা জমালো পরে
লড়াইব না, দুই দিন পরে আয়া। ঠিক আছে, আনছে যে ভাঙ্গে যাবো, টুয়া মারলে আসি দাহা মারলে
কইছি সময় এবারে দে সময় কইছি শুনছে না।
অনেক অনেক ওজন
হুম দেখছে
কোন দিন
যেটি বানাইছে,
পাকা দিকে উপরে দিকে রয়েছে
হ্যাঁ
এক লোক যদি ব্যক্তি বানাল তো তাহলে তো ভালো আছিল, আসিলই তো বালু সিমেন্ট রড সব আসিলই।
না। এদিকে আয়, আমাকে আমারে না আয়, আমারে না আয়।
আমি এটা বুঝলাম নাকি?
তুই এদিকে আয়, দেখাই তোর আমি বুঝাইতেছি। এদিকে তুই এটা নাড়া দে।
জানা মানে মারি তো মারি তো
হ্যাঁ এখনই শক্ত হয়েছে না, এটা জমবো আরো একটু কালকে দেখিস কিরকম শক্ত না।
হুম
হ্যাঁ আর এটা হালকা লাড়া দিয়ে দেখছে,
বুঝছি। এই যে
দা মারলে ভালো ভাঙবো, তাও লড়তো না গুড়ি
এটা হালকা লাড়া দিয়ে দেখছে, এই যেটা এটা এটা কিরকম নড়বড়ে, এটা লড়ে এই উপরেই লড়ে, মানে এটা দুর্বল যে ভেঙে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ কিনা কিনা পালা যে এর লেগে এটা দুর্বল। হুম
হ্যাঁ, আটটু তো লাগলো এখন।
এই যে একটা বালা একটা একটা কিনা, একটা বালা একটা কিনা এবার দিছি,
এই পজিশনে দেওয়া হয়েছে একটা বালা একটা কিনা।
কিন্তু এই যে এই পর্যন্ত যে এই
হ্যাঁ
এটা দেবো
পর্যন্ত সব দিই। আর এই যে দিকে
এটা লাড়ি দে, দে দাও
ওই যে ওই সাইডে দুটো দিছি, একেবারে ওই কিনারে দুইটা তিনটা দিছি
হুম ভালো ডি মানে বানানি ডি।
না বানানি।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
ওই যে এই থেকে মঠের জায়গাটার মধ্যে সবটি পালা দিছি।
মাঝখানে ওই যে আবার কিনা ফেলা কিনা ঢুকাইছো। হ্যাঁ হ্যাঁ বুঝছি, মাঝখানে আবার কিনা ফেলাইছো, একটা কিনা একটা বালা, একটা কিনা একটা বালা।
এই যে একটা, এই যে একটা, দুইটা দিছি না, এনে দুইটা দিছি।
হ্যাঁ বুঝছি।
এই জায়গাটা তো এতটা ই না, এনে দুইটা দিছি।
হ্যাঁ একটু ঝুপ ঝাড় এরিয়াতে। হ্যাঁ বুঝছি।
আর এনে যেটি দিছি এটি সব ই ফালা তেরো ফুটি ফালা এবং মজবুত ফালা দিছি, সাড়ে বারো ফুটি
হ্যাঁ আর হেরি কয় ফুটি তাহলে? হেরি বারো ফুটি না দশ ফুটি? ও
তেরো ফুটি দিছি এদিকে সব।
আচ্ছা, না এক কয়েকটা ফালাই এক লোক হেরি ব্যক্তি এক লোকের বানালে একবারে হয়ে যায়। এই উঠছেরই তো কি করবার যাই সমস্যাটা হয়েছে।
এটা আমার ভাই আমার ভাই এত বুঝতো না।
নদীর মধ্যে আয়া পড়ছে মুরগি। এক বালতি করে এই মারতেছ,
এই দেড় বালতি করে দিতেছি,
দেড় বালতি করে
দেড় বালতি
দেড় বালতি করে দিয়ে এই যে মাটি ঢালবো।
ডালাইটা দিয়া পরে ডালাইটা নিচে দেড় বালতি দিছো, পরে আবার দেড় বালতি ডালাই আবার মাটি।
আগে এক ফুট এক ফুট মাটি দিছি, দেড় বালতি ঢালা, আবার মনে করো মাটি
নিচে মাটি
হ্যাঁ বুঝছি বুঝছি।
মাঝখানে হলো এটা, যাতে আক্ষেরি হয়ে থাকে।
ইঞ্জিনিয়ার সাহেব তো ভালাই
আমার দোকানে কি নিচে দিবার কইছে, ইয়ে তো সম্পূর্ণ দিবার কইছে, তখন
না, যে ইয়েতে মধ্যে দেয়াই দিছে ভালো হয়েছে।
দুই বস্তা বাড়াই তো গুড়ি থেকে ব্যাগটা ডালাই দিতাম।
এই যে বেজি দিয়ে আটকে রাখা লাগবো। দোকানে গেছি ব্যাগটা আমি তাহলে বাস লাগবো, খোটা খাড়া করে তখন লাগবো।
ও পরে ওই যে পরে যাবো দেখি একদিন পরে জমলো তাহলে।
হ্যাঁ এটা মাটি দেওয়া ওই বাস দেওয়া বাইন্দা তখন লাগবো।
হ্যাঁ বুঝছি।
ধরো বসো চলো
এই যে শেষ ফিনিশিং, এই যে টুক মাটি বুঝছস
হুম কেন বালু দিলে ভালো আছিল না,
না।
তাছাড়া আলমগীর বা এটা বেশ কমে আছে, আঙ্গানি লাগবো, আঙ্গাই ঘুরিয়ে এই বাইব এই।
ভালো আঙ্গাই তারে নদীরে।
বাবা রে বাবা, হ্যাঁ কি ব্যাপার?
আটকে গেছে।
হ্যাঁ
কতটা গর্ত করছো করছো কয় ফুট?
কোন বাস
তিন ফুট তিন ফুট মা কয় ফুট দেখো গাতাইছো আছে।
এখন দুইটা ভালো আছে না, হেন একটা হেন একটা, দুইটা দিয়ে আরেকটা উপরে দিলাম বাস, এনটা বেড়াই যাবো গা। এটা আলাদা আপাতত ঠেক দিয়ে থাকবো, পরে এটা করে থাক।
পরে ব্যাগটা মিললে আস্তে আস্তে পরে দিলে গা।
হ্যাঁ আপাতত এটা আটকাই,
হ্যাঁ হ্যাঁ একবারে গাঙ্গের গাঙ্গের তলাতে মাটি যে সময় আরেকবার শুকাইবো না সামনের বার, তখন গাঙ্গের তলাতে মাটি তুললা ই করলে সুবিধা হইব আর কি।
শাবল আছে, শাবল আনো।
আর মোটামুটি তো আউজা উজায় যতানি ফিরে।
এই না লাগাইলে থাক, অস্তিত্ব থাকলো।
হ্যাঁ হ্যাঁ আউজা না লাগাইলে আর কিছু জিগারের ডাল মান্দারের ডাল এটা পাইলে মান্দার গাছটা এই ফেরে মরে গেছে না আছে করে ডাল নাই কুত্তে দিলে একটু আগাইব।
একটা আছে।
কি ছিল ভিড়? নিচে দে কাটন লাগবে। হ্যাঁ নিচে দে,
কি ইসলাম গা কি কও, ওটা তো বাইরের দিকে যেত না,
বাইরে দিতে পারে দেরি হয়ে গেছে, হেবা গেছে গা,
একটা না একটু বাইরে বাইরে রাখছিলাম, ভিতরে রাখছি তো,
কা ভিতরে গেছে গা বেশি, কা ঘরে ঘরে গা দেরি হইব,
ভিতরেই থাকবো এটি, এটা ভিতরেই থাকবো, একটা বাইরে থাকবো, একটা এই যে এই যে এইটা বাইরে থাকবো, এইটা একটু বাইরে থাকবো।
একটু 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 ব্যস্ত করব পরে গা মিস্ত্রি দোষ হইব আমার।
তুমি হেডি ফালাই দেখো গা, এটা তুমি মনে করতেছো, কিন্তু এটার লগে এটা হইতো না।
এই স্যার আইবা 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 আঙ্গা।
আর এই সমান রয়েছে না ই দিয়া।
নাই দিছিল তো, আর একটা দিছিল লোহার, এটা এই যে দিছিল ইয়ার এটা গারনের। এই তো এই যে বাগানটা কিন্তু আমাদের আগে প্রচুর মানে ফুল গাছে ভরা আছিল, এই জায়গাটা বাগান আছিল একদম। এখন নদী ভাঙতে ভাঙতে এটার অবস্থা এই হয়েছে আর কি, নদী ভাঙনে। এই ছিল ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নিজেদের মানুষ দেখে একটা শান্তি পাবে, আত্মতৃপ্তি পাবে, এটাই বড় কথা। তো আজকের মতো টাটা, বাই বাই।